আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে ভালো আছেন। আজকে আমি একদম ডাউন ট্রেন্ডে মার্কেটকে আপে উঠানোর ট্রাই করব আপনাদের সামনে। ক্যান্ডেল বাই ক্যান্ডেল বুঝে বুঝে ট্রেড করব, প্রতিটা ক্যান্ডেল কী বলতেছে আমাদেরকে সেগুলো বুঝে আমরা ক্যান্ডেল প্রেডিকশন করব অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে হ্যাঁ, নলেজ থাকলে আপনি ডাউন ট্রেন্ডে মার্কেটকে আপে উঠাইতে পারেন। ওকে, আমি এখানে কিছু আপার ডিরেকশনে একটা এন্ট্রি নেবো, ঠিক আছে। এখানে $50 একটা আপার ডিরেকশন এন্ট্রি নিছি, মার্জিন এন্ট্রি নিছি, ঠিক আছে। আমার প্রেডিকশন অনুযায়ী মার্কেট এইখান থেকে একটা মুভ দিবে, ঠিক আছে। মার্কেটে বড়সড় এই যে এটাকে বলে ইম্পালসিভ ওয়েভ, ঠিক আছে। মার্কেট বড়সড় একটা কারেকশন নিতে যাবে, ঠিক আছে। এই কারেকশনকে ধরে আমরা এখান থেকে আপওয়ার্ড ডিরেকশনে শুধু ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। আপনাদের সামনে দেখাবো, ক্যান্ডেল বুঝে বুঝে এন্ট্রি নেবো। দেখেন, আপনার যদি নলেজ থাকে, আপনার যদি প্রকৃতপক্ষে ট্রেডিংটা জানা থাকে, আপনি এখান থেকে প্রফিট বের করতে পারবেন, ঠিক আছে। এটা আপনাকে জাস্ট ওয়েট করেন, দেখেন এটা আমাদের প্রফিট হয়ে যাবে, I know that, ঠিক আছে। এটা নিয়ে কোনো টেনশন কোনো কিছু নেই। দেখেন, নলেজ এমন একটা জিনিস, আপনি এই বিষয়গুলো ছোটো ছোটো স্কিল, ছোটো ছোটো বিষয়গুলো যদি আপনি প্রফিট করতে পারেন বা ছোটো ছোটো বিষয়গুলো যদি আয়ত্ত করতে পারেন না একবার, আপনাকে এই সেক্টরে কেউ নামাইতে পারবে না, ঠিক আছে। জাস্ট কিছু রুলস মানতে হবে, কিছু জিনিস বুঝতে হবে, ঠিক আছে। তাহলে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। ভালো বলতে ভালো, দেখেন এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। কিন্তু আমি যদি ক্যান্ডেলের শুরুতে যদি ট্রেড নিতাম তাহলে কি হতো না, মার্জিনে একটা বড় গেম প্লে করে এই জায়গাতে, ঠিক আছে। আমি আরও কিছু ট্রেড প্লেস করবো আপার ডিরেকশনে, একটু মার্জিনে। ওকে, আমি এখানে দুইটা ট্রেড নিছি আপার ডিরেকশনে, ঠিক আছে। এটা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, দ্যাটস আমি মার্জিনের জন্য ওয়েট করে নিই। ওকে, সো এটা যদি লস যায় তাহলে এমটিজি নিলে আমাদের এটা প্রফিট হয়ে যাবে, তবে আশা করা যায় লস হবে না, ঠিক আছে। যদি লস হয় বাই চান্স লস হতে পারে, because binary ট্রেডিংয়ে প্লাস মাইনাস ইরোড দেয়। ওকে, সো আমার প্রেডিকশন হলো গিয়ে মার্কেট এইখান থেকে একটা আপার ডিরেকশন মুভ দিবে, ঠিক আছে। মার্কেট কতটুকু মুভ দিবে আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করেন, আমি জাস্ট বলে দিচ্ছি। প্রিভিয়াস যে বায়ার্সের মুভ ছিল, দেখেন প্রিভিয়াস বায়ার্সের মুভ কতটুকু ছিল, আমি একটা মুভ নিয়েছি এইখান থেকে এতটুকু বায়ার্স মুভ দিয়েছে, রাইট। সেই মুভটাকে আমরা জাস্ট কপি করব, এখানে কপি করে দিলাম, কপি করে এখানে এসে লাগাই দিছি। Okay, so damn sure market এই পর্যন্ত একটা আপে মুভ দিবে। ওকে, আমি আরও এখানে কিছু এন্ট্রি নিচ্ছি, দেখেন এটাকে আমি কীভাবে শিওর শট হয়, জাস্ট লুক। ওটিসি সাইকোলজি যদি একবার বোঝেন, এই মাইন্ডসেট যদি তৈরি হয়ে যায়, গেম যদি আপনি বুঝতে পারেন, আপনাকে কেউ এখানে নামাইতে পারবে না, কেউ বলতে কেউ না। ওয়েট করেন, জাস্ট ওয়েট করেন। নিচে একটু গ্যাপ ছিল, সেটাকে ফুলফিল করছে, রিজেকশন নিচে, এখন ঘুরে তো এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা। লাস্ট 9 সেকেন্ড, ওকে 8, জাস্ট এন্ট্রি কেন লস হইস না, তাহলে খুব খারাপ লাগবে। 5 4 3 2 1, বুম। ওকে, আমি আরও কিছু এন্ট্রি নিব, তবে এবার একটু মার্জিনে ট্রেড নেবো, ঠিক আছে। এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা, জাস্ট ওয়েট করবো একটু, ঠিক আছে। আমি একটা ট্রেড নিয়ে নিব, কজ ফর্মের কারণে আমি ট্রেড মিস করতে চাই না। আমি একটা ট্রেড সেট ক্যান্ডেল মাঝে পড়ে গেছে, বাট পাই না, এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, ঠিক আছে। আমি যদি এটাতে সেফটি মার্জিন পাই তাহলে আমি আরও ট্রেড নিব, ঠিক আছে। ওকে, আরেক নিচে আসা, আচ্ছা আমি একটু ব্যালেন্সটা একটু কমাই নিই। ওকে, Because আমি মাল্টিপল ট্রেড যেহেতু প্লেস করতেছি, আমি $20 সেট করে রাখি এখানে, ঠিক আছে। আচ্ছা, একটা ট্রেডই থাক, দেখা যাক এটা আমাদের এন্ট্রির উপরে ক্লোজ হয় নাকি নিচে। মেইনলি কথা কি, এটা আমাদের একটা গ্রিন ক্যান্ডেল হইতে হবে, ঠিক আছে। এন্ট্রিটা উপর লাগছে ম্যাটার করে না, ম্যাটার হলো কি গ্রিন ক্যান্ডেল হইতে হবে। অ্যান্ড আমাদের প্রেডিকশন কি, মার্কেট এই পর্যন্ত, অ্যাটলিস্ট এই পর্যন্ত, প্লাস এইটাকে যদি ব্রেক করে, এইভাবে ব্রেক করে যদি রিট্রেসমেন্ট নেয়, তাহলে উপরে একদম উপর লেভেল পর্যন্ত মার্কেট যাবে, বায়ার্সে একটা লিমিট আছে। Okay, let's see boys, 10 second, 9 second. Okay, এটা একটু উপরে ক্লজ করাই দিলে আমার তো প্রফিট হয়ে যায়, ভালো হয়, <laughs> কজ এন্ট্রি ম্যাটার করে গ্যাস, ঠিক আছে। এন্ট্রিটা পারফেক্টভাবে নিতে হবে। ওকে, এটা আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট। আমি পরবর্তীতে আবার একটা দুটো ট্রেড প্লেস করে দিচ্ছি, এখানে $40 একটা এন্ট্রি নিছি। অ্যান্ড দেখেন এটা কীভাবে প্রফিট হয়। আমি আপনাদেরকে জাস্ট এইটাই বলবো যে নলেজ থাকলে ভাই এখানে আপনি প্রফিট বের করতে পারবেন, 100% নলেজ থাকলে প্রফিট বের করতে পারবেন। আমি আপনাদেরকে আগেই বলতেছি, ঠিক আছে, মার্কেট কী করবে। দেখেন এত ডাউন ট্রেন্ড আমি কেন আপের জন্য ট্রেড প্ল্যান করতেছি, সম্ভাবনা তো থাকে মার্কেট ডাউনে যাওয়ার। এই জিনিসটা আপনারা বোঝেন না, এই ছোটো ছোটো নলেজ বা এই যে প্রিমিয়াম কোয়ালিটির নলেজ এটা আপনাদের নাই। মার্কেট একটা সার্কেল পর্যন্ত ডাউনে নামে, ঠিক আছে। মার্কেটের ডাউনে নামার যদি টার্গেটটা কমপ্লিট হয়ে যায়, এরপরে কি মার্কেট কারেকশন নিতে আবার আপে যায়, যদি প্রয়োজন হয় যে আরও নিচে যাবার, কিন্তু একটা কারেকশন একটা লেভেল থাকে তাদের, সেই লেভেলটা ফুলফিল করে তারা আবার ডাউনফল দিতে পারে, ঠিক আছে। বাট এই নলেজটা তো আপনাদের জানা নাই, that's why আপনার ডাউন ট্রেন্ডে ডাউনের জন্য ট্রেড নিয়ে অনেক সময় লস করেন। ওকে, দেখা যাক এটা আমাদের কী করে। 5 4 3 2 অ্যান্ড গাইস এটা আমাদের গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, বাট মার্জিন মানে জাস্ট এবার থেকে প্রতিটা ট্রেড মার্জিনে নেবো, ঠিক আছে। মার্জিনের জন্য এটা কিন্তু আমরা লস করে ফেলছি। ওকে, সো জাস্ট একটু ওয়েট করবো, কজ বায়ার্সের রিজেকশন এই জায়গা থেকে আসে, ঠিক আছে, এই জায়গা থেকে বায়ার্সের রিজেকশন আসে। অ্যান্ড এখানে বায়ার্স শক্তিশালী হইতে পারে নাই, কজ এই জায়গাতে দেখেন ওটিসি মার্কেট, ও শেট, এটা কিন্তু পার্সেন্টেজ কমাই দিছে বয়েস, ঠিক আছে, পার্সেন্টেজ কমাই দিছে। আচ্ছা, কিছু করার নাই, এই মার্কেটে যেহেতু আমরা প্রেডিকশন করবো। অ্যান্ড এটা কিন্তু ওটিসি মার্কেট। এখন বলতে পারেন ভাই ওটিসি মার্কেটে আমরা কেন বায়ার সেলার্স বলতেছি? ভাই দেখেন, ওটিসি আমি রিয়েল মার্কেটে যেগুলো ফলো করে ট্রেড করি, ঠিক সেম জিনিস ওটিসি মার্কেটে সেম কনসেপ্ট ফলো করে আমি ট্রেড করি, আমার কোনো এখানে প্রবলেম হয় না, ঠিক আছে। আমি সেম অ্যাকুরেসি পাই, সেই জন্য আমি আপনাদেরকেও বলি বায়ার সেলার্স, কজ বায়ার সেলার্সের ফান্ডা বা বায়ার সেলার্সের কনসেপ্ট বুঝে কিন্তু আমি রিয়েল মার্কেটে ট্রেড করি। অ্যান্ড সেই একই কনসেপ্টগুলো আমি এখানেও ট্রাই করি, অ্যান্ড এটাও আমাদের কী হয়, আমার সেম অ্যাকুরেসি পাই। That's why আমার কোনো কিছু মনে হয় না। যদিও একটা কোটেক্সের বা যে কোনো ওটিসি ব্রোকার নিজস্ব ই থাকে, ঠিক আছে, নিজস্ব আপনারা ধরেন যে ব্রোকার চালাই এই ওটিসি মার্কেটগুলো, তবে আমার কাছে যেগুলো রিয়েল মার্কেটে যে কনসেপ্টগুলো কাজ করে ঠিক সেই একই কনসেপ্টগুলো কিন্তু আমাদের ওটিসিতেও কাজ করে। তো আমার কনসেপ্ট সেম, আমার কোনো কিছু মনে হয় না, ঠিক আছে। দ্যাটস আমি আমার মতো করে বুঝাই দিই আপনাদেরকে। সো এই যে কনসেপ্ট বেসিক টু অ্যাডভান্স যারা শিখতে চাচ্ছেন তারা আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। আমি এখানে কিছু ডাউনলোড রিয়াকশনে দুইটা এন্ট্রি নেবো, ঠিক আছে।
আগের ট্রেডটা কিন্তু আমাদের লস গেছে, অ্যান্ড এই ট্রেডটা যদি হয় তাহলে আগের ট্রেডের কিছু 80% থেকে 90% লসটা রিকভারি হয়ে যাবে, ঠিক আছে। ডাউনের জন্য কেন ট্রেড নিলাম, because এখানে বায়ার্স একটু উইকনেস শো করছে অ্যান্ড সেলার্স এখানে অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। অ্যান্ড এই লেভেল থেকে রিজেকশন নিছে, অ্যাটলিস্ট মার্কেটে এই লেভেল পর্যন্ত মেবি হিট করতে পারে। অ্যান্ড যদি এখানে আরেকটা জিনিস, অ্যান্ড যদি এই যে শ্যাডোকে যদি ব্রেক করে, যদি এই বায়ার্স ব্রেক করে তাহলে আমরা আপের জন্য যাবো, ঠিক আছে। অ্যান্ড যদি না যাই তাহলে আমরা একটু ওয়েট করবো, জাস্ট দেখি এটা কী করে মার্কেট, লাস্ট সেকেন্ড পর্যন্ত ওয়েট করি। 9, ওকে ওকে, বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, 4 3 2 1, ওকে, যেমনটা হওয়ার কথা ঠিক তেমনটাই মার্কেট গ্যাপ ডাউন দিছে, মানে অলমোস্ট মার্কেটকে নিচে আসার কথা ছিল, ঠিক আছে। এটা দেখতে গেলে একটা ডজি ক্যান্ডেল, ঠিক আছে, কিন্তু লাস্ট কিছু সেকেন্ডের কারণে মার্কেট এইখানে ক্লোজ দিছে। ওকে, সো এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে চলে আসে। ওকে, সো সমস্যা নাই, মার্কেটকে এই পর্যন্ত আসতে হবে। অ্যাটলিস্ট মার্কেট যদি আসে অ্যান্ড এইখান থেকে যদি সাপোজ ধরেন আমি আপনাদেরকে ড্র করে দেখাই, দেখেন মার্কেটের এই যে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নলেজগুলো বুঝতে হবে। যদি নলেজগুলো একবার বুঝেন তাহলে আপনার কাছে মনে হবে অনেক ইজি লাগবে, ঠিক আছে। এই যে সিস্টেমটা, মার্কেট যদি এরকম একটা প্যাটার্ন তৈরি করে, এখানে আমি আপনাদেরকে দেখাই, এইরকম একটা যদি প্যাটার্ন তৈরি করে যে সেলার্স এখানে নিয়ে আসছে, সেলার্স এরকম একটা ক্যান্ডেল তৈরি করছে, ঠিক আছে, পরবর্তীতে বায়ার্স এইভাবে এটাকে ইনগালফিং করছে, তাহলে আমরা কী করবো, পরবর্তীতে বায়ার্সের জন্য যাব, কোন পর্যন্ত, এই পর্যন্ত যাব। এখানে যতক্ষণ পর্যন্ত এই জোনের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমাদের ট্রেড প্ল্যান হবে আপার ডিরেকশনে, ততক্ষণ পর্যন্ত দেখবো যে হ্যাঁ আমরা ট্রেড পাবো, আপের জন্য ট্রেড করতে পারবো, আমাদের কনফার্মেশন থাকবে, সব কিছু কনসেপ্ট থাকবে, আমরা আপের ডিরেকশন ট্রেড প্ল্যান করবো। কিন্তু যদি নিচের এই যে লেভেল, এই যে লেভেলটা আছে না, এই লেভেলটাকে যদি মার্কেট ব্রেক করে তাহলে আমরা ডাউনের জন্য আবার এন্ট্রি খুঁজবো। Okay, so let's see. Okay, এটা কিন্তু আমাদের গ্যাপ আপ গ্যাপ ডাউন দিচ্ছে গাইস। আমার মেবি এই মার্কেটটা না থাকাই বেটার, পার্সেন্টেজও কমে গেছে, গ্যাপ আপ গ্যাপ ডাউন দিচ্ছে, ঠিক আছে। সো ওকে, আমরা অন্য একটা মার্কেটে যাই, প্রেডিকশন করি, ঠিক আছে। এই মার্কেটকে আমরা দেখি। ওকে ওকে, এইটা আমাদের একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, ঠিক আছে। অ্যান্ড আমি এখান থেকে একটা আপার ডিরেকশন এন্ট্রি নিব। ওকে ওকে, পারফেক্ট এন্ট্রি লাগছে, ঠিক আছে। দেখেন কেন এন্ট্রি নিছি জাস্ট বোঝেন। আমাদের আগের একটা আপ ট্রেন্ড ছিল, মেজর ট্রেন্ড কি আপ ট্রেন্ড, মাইনর ট্রেন্ড কি down trend, right, simple. Okay, এখন আমাদের কি প্রেডিকশন আমাদের বুঝতে হবে, এই যে যত সেলার্স আসছে, এখানে কয়টা সেলার্স আসছে একবার বুঝে দেখেন, 1 2 3 4 5 6 7 8, ধরতে গেলে 8 মিনিট ধরে সেলার্সের প্রেশার, রাইট, 8 মিনিট। ওকে, এটা আমাদের প্রফিট অনেক লস হয়, এমটিজি নেওয়া লাগলে নেওয়া লাগতে পারে। ওকে, 3 2 মাইনর ডিফারেন্টের কারণে আমাদের লস হয়ে যাচ্ছে বারবার, ঠিক আছে। আমি এখানে আরও কিছু এন্ট্রি নিয়েছি, ঠিক আছে। প্রেডিকশন দেখেন, প্রেডিকশন কিন্তু আমাদের ঠিকই ছিল, কিন্তু এই যে এন্ট্রির কারণে আমরা কিন্তু বারবার লস করতেছি। ওকে, সো এটা আমাদের 110% শেষ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে বুঝাই। দেখেন মাইনর ট্রেন্ড কি, মানে মেজর ট্রেন্ড কি ছিল? Up trend, right? Major trend ছিল আপ ট্রেন্ড, মাইনর ট্রেন্ড কি? Down trend. ওকে, আমরা বুঝে গেলাম। এখন আমরা যদি এখানে একটু দেখি, মার্কেট বায়ার্স আসতেছে, সেলার্স আসতেছে, buyers sellers, buyers sorry sellers buyers sellers, এই যে বায়ার্স। এখন আমরা যদি এতটুকু মার্কেট এখন দেখি যে এই যে সেলার্স কতগুলো, 1 2 3 4 5 6 7 8, 8 মিনিট ধরে সেলার্স আসছে। বোঝেন বিষয়টা, বোঝার চেষ্টা করেন। এই 8 মিনিট ধরে একটা সেলার্স, একটা পার্টি আসতেছে বায়ার্স, ঠিক আছে, একটা পার্টি, এই একটা পার্টিকে, ঠিক আছে, একাই প্রায় অর্ধেক কভার করে ফেলছে কে? Opposite party buyers. তার মানে কি 8 মিনিটের শক্তি আর 1 মিনিটের শক্তি দুটো কি সমান? কখনোই না। যে 1 মিনিট ধরে এত দূর এগোতে পারছে তার মানে সে বেশি শক্তিশালী। তার মানে এখান থেকে কি বায়ার্স কন্টিনিউ করবে অ্যাটলিস্ট 1 থেকে 2 মিনিট বা এর এই লেভেল পর্যন্ত বায়ার্স কন্টিনিউ করতে পারে, রাইট? সো এই ভিত্তিতে আমরা কিন্তু প্রথম ট্রেডটাও নিয়েছিলাম, কিন্তু প্রথম ট্রেডটা আসলে গ্রিন ক্যান্ডেল হয়েছে, আমাদের প্রেডিকশন ঠিক আছে, বাট এন্ট্রি কেন লস করে ফেলছি। অ্যান্ড পরবর্তীতে আবার কিন্তু ট্রেড নিয়েছি, আমরা কিন্তু প্রফিট করেছি। ওকে, আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট আছে।